আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের দেবদাস বাটিক, নতুন হচ্ছে আসছে। এটা হচ্ছে পাঁচটা কালার, আমি পাঁচটা কালারই দেখাই দিচ্ছি। একদম সুতি কাপড়ের ভিতরে হবে। যারা এই গরমে আরামদায়ক বাটিক চান তারাই হচ্ছে এই দেবদাস বাটিকটা নিয়ে ফেলতে পারেন। এটা কিন্তু আমাদের নতুন আসছে, যার যেটা লাগবে আমাদের পেজে অর্ডারটা করে দিতে হবে। এই যে দেখেন, প্রত্যেকটা এটার পাঁচটা কালার, পাঁচটা কালারই আমি দেখাই দিচ্ছি। ড্রেসের লং থাকবে হচ্ছে 48, আর বডিটা থাকবে হচ্ছে আপনার 60 প্লাস থাকবে বডি। এইটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আপনার চাইলে এটা দিয়ে গোল জামা বানাই ফেলতে পারবেন। অনেক আপুরা গোল জামা বানাইতে চান, তারা এইটা নিয়ে ফেলতে পারেন। এটা হিউজ পরিমাণ কাপড় আছে। আর এই যে ওড়নাটা, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকতেছে, একদম সুতি কাপড়ের ভিতরে। এই একটা কালার দেখাইলাম, আরও চারটা কালার আছে। এই যে দেখেন, এইটা হচ্ছে আর একটা হচ্ছে কালার। আর এটা হচ্ছে দুইটা ড্রেস অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। যে কোনো দুইটা ড্রেস অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন। এটার সাথে আরেকটা ড্রেস নিলেই আপনি ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখাচ্ছি। আর এইটা হচ্ছে প্যান্টের কাপড়টা, সরি হাতার কাপড়, প্যান্টের কাপড়টা ছাপা করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা। আর এটার প্রাইসটাও অনেকটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন। এটার প্রাইসটাও কিন্তু অনেকটা রিজনেবলের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি। এটার প্রাইসটা থাকতেছে অনলি 680 টাকা করে, 680 টাকা করে। দেবদাসগুলো হচ্ছে বেশিরভাগই হচ্ছে আপনার 800-900 টাকার, এগুলো হচ্ছে 680 টাকায় পাবেন। কালার নষ্ট হবে না, কালার গ্যারান্টি আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে হবে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ছাপা করা হবে। আর হাতার কাপড়টাও কিন্তু ছাপা করা আলাদা করে দেওয়া আছে। হাতার কাপড়টাও কিন্তু আলাদা করে দেওয়া আছে। এই যে হাতার কাপড়টা, প্রত্যেকটার হাতার কাপড় আলাদা দেওয়া আছে। আর এই যে ওড়নাটা থাকবে, ওড়নাটা থাকবে। এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবলের ভিতরে পেয়ে যাচ্ছেন। গরমের কিন্তু বাটিকই অনেক আরামদায়ক পোশাক, যার কারণে বাটিক নিয়ে ফেলতে পারেন। এই যে দেখেন, আরেকটা কালার দেখাচ্ছি। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট সহ পেজে অর্ডারটা করে দিতে হবে। দেখেন, স্ক্রিনশট সহ পেজে অর্ডারটা করে দিতে হবে। এটা হচ্ছে দেখেন আরেকটা কালার, হাতার কাপড়টা প্লাস থাকতেছে প্যান্টের কাপড়টা, আর এইটা থাকবে ওড়না। এই যে এটা থাকতেছে ওড়নাটা। এই যে শেষের কালারটা দেখাচ্ছি। প্রাইস হচ্ছে আপনার অনলি 680 টাকা করে, অনলি 680 টাকা করে। এই যে দেখেন, এটা হচ্ছে আর একটা কালার, হাতার কাপড়, প্যান্টের কাপড়, আর এই যে ওড়না। প্রাইস অনলি 680 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, যার লাগবে যেটা পেজে অর্ডার করে দিবেন।